হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে পিডিএফ থেকে আমরা টেক্সট ফাইলে কনভার্ট করতে পারি বা টেক্সট ফাইলে নিয়ে আসতে পারি। কারণ বেসিক্যালি আপনার পিডিএফ ফাইলকে কিন্তু কোনোভাবে চেঞ্জ করা যায় না, যদি বিশেষ করে সেটা যদি আপনার টেক্সট ফাইল হয়, তো এক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। আর যদি বা চেঞ্জ করতে পারেন তাহলে অনেক টাকা কিন্তু আপনাকে পেড করতে হবে। তো এক্ষেত্রে নর্মালি আমরা একটা টিপস যেটা কাজে লাগাবো এক্ষেত্রে, তো স্নিপিং টুলস, আপনারা চাইলে এটা প্রিন্ট করে স্ক্যান করেও নিতে পারেন, আবার বা স্নিপিং টুলস ইউজ করতে পারেন। স্নিপিং টুলসটা কি, অর্থাৎ যে ফাইলগুলো আপনার এখান থেকে স্ক্রিনশট দেওয়ার জন্য ব্যবহার করা হয়, আপনার ডেস্কটপে স্ক্রিনশট দেওয়ার জন্য এই টুলগুলো ব্যবহার করা হয়। এক্ষেত্রে আপনি এর ব্যতিক্রম অন্য কোনো টুলগুলো ব্যবহার করতে পারেন। তো আপনারা যারা এই টুল সম্পর্কে জানেন না, তারা আমার গত পর্বে ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো এই বিষয়ে আমি আর বেশি কথা বাড়াতে চাই না। তো মূলত কাজ করতে হবে কি, কয়টা স্টেপ করতে হবে সে সম্পর্কে বলবো। তো প্রথমত আপনার যেটা করতে হবে, এই পিডিএফ ফাইলটাকে জেপিজি মোডে নিয়ে আসতে হবে। তো বলছেন যে পিডিএফ ফাইলে আবার জেপিজি মোড কীভাবে আনবেন, এক্ষেত্রে কি করবেন, আপনি চাইলে এটা পিন দিয়েও একটা কাগজে সেটার ছবি উঠিয়ে জেপিজি মোড করতে পারেন, বা আপনি পিন দিয়ে সেটা স্ক্যান করেও জেপিজি মোড করতে পারেন। তো আমি স্নিপিং টুলস এটা ব্যবহার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এসে অনেক সহজ এটা, এখানে নিউ ক্লিক করব, ঠিক আছে। এখানে নিউ একটা ক্লিক করার পরে এরকম চলে আসবে। তো আমার যতটুকু ফাইল প্রয়োজন আমি ততটুকু এভাবে টেনে সিলেক্ট করে সেট দেবো। তাহলে দেখুন কি হলো, একটা স্ক্রিনশট হয়ে গেল। আমি এখন এটা সেভ করব, ঠিক আছে। তো এখানে আমি ক্যাপচার এখানে সেভ করলাম। সেভ করার পরে আমার এখানকার কাজ শেষ। আমার পিডিএফে যে লেখাগুলো ছিল সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। কারণ পিডিএফে কোনো প্রয়োজন নেই। সরাসরি আমরা চলে যাব ক্রোম ব্রাউজার। এখন ক্রোম ব্রাউজারে লিখবো J P G to text, J P G to text লিখে সার্চ করার পরে আমরা এই যে দুই নম্বরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি, প্রফেস কি যাই হোক যেটা আছে, এই লিঙ্কটাতে উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ব্রাউজ ফাইল লেখা আছে, ব্রাউজ ফাইলের উপরে একটা ক্লিক করব। এটা অনেক সহজ, ঠিক আছে। আপনারা যারা আমার গত ভিডিও দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে সেখানে বলেছি কিভাবে জেপিজি থেকে টেক্সটে কনভার্ট করতে হয়। যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। তো ওটা ছিল জেপিজি। তো আমি এখন বলছি পিডিএফ থেকে কিভাবে আপনি টেক্সটে নিয়ে আসবেন। এক্ষেত্রে প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাদের কি করতে হবে, পিডিএফ থেকে প্রথমে জেপিজি ফাইলে কনভার্ট করতে হবে, তারপর জেপিজি থেকে আপনাকে কি করতে হবে, এটা এই লিঙ্কে এসে সেই ফাইলটা সিলেক্ট করে দিতে হবে নর্মাল, ঠিক আছে। আমি এই লিঙ্কে প্রবেশ করলাম, তারপর ফাইলটা সিলেক্ট করলাম, ঠিক আছে, সিলেক্ট করে ওকে দিলাম। তো দেখুন এখন কিছুক্ষণ একটু সময় নেবে, যতক্ষণ সময় নেবে ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে। অনেক ক্ষেত্রে নাও হতে পারে, এটাতে নাও হতে পারে, তাহলে আরও যে লিঙ্কগুলো আছে সেগুলোতে ট্রাই করবেন, কেননা এগুলো লিমিট থাকে, হয়তো আপনি তিনটা চারটা পাঁচটা কি দশটা করতে পারবেন। একটু সময় নেবে, ততক্ষণ আপনি একটু ওয়েট করেন। যাই হোক, আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। তো আমরা এখানে কি করব, এখান থেকে এটা এই যে পাশে আছে কপি টেক্সট, এটা দিয়েও কপি করতে পারবেন, অথবা কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়েও কিবোর্ডের কপি করে আপনি নিতে পারবেন, এখান থেকে কপি করতে পারবেন। নিয়ে কি করবেন, নর্মালি আপনি যে কোনো একটা ডক্স ফাইল ওপেন করে নেবেন, তারপর এখানে এটা কি করবেন, পেস্ট করে দেবেন। দেখুন তাহলে কিন্তু হয়ে গেল। এখন জাস্ট এটা কি করবে, আপনি আপনার ইচ্ছা মতো ফরম্যাটিংটা করে নেবেন। আপনার ইচ্ছা অনুযায়ী যেভাবে যত সাইজ লাগে সেগুলো ফরম্যাটিং করে নেবে, তাহলে কিন্তু হয়ে গেল। তো এটাই ছিল মূলত পিডিএফ। এখন সেটা আমরা পিডিএফ থেকে কনভার্ট করে কিন্তু আমরা টেক্সট ফাইলে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি দেখে যদি আপনি সামান্য উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।